চিনি দিয়ে দিস. চিনি না দিয়ে এই যে গ্যাস অ্যাসিড হয়ে যাচ্ছে, ওটা ই করতে পারতিস। সর সর। গুড মর্নিং, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আমাদের পরিবার সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। তো চলুন এখন রান্না বান্না করবো। সে মেয়েকে তো ওই পাউরুটি ডিম পাউরুটি বাটার করে দিলাম, ও খেলো। আর ওর জন্য একটু আলু সেদ্ধ মাছ ভাজা করে দেবো, ও খেয়ে বেরোবে কোর্টে। তো আর আমিও একটু হাতের কাজ নিয়ে বসবো। তার আগে একটা ফেরিওয়ালা এসছে, তাকে ফোন করেছিলাম, তার কাছ থেকে ঠাকুরের কিছু ঝুড়ি নেবো, সে আসছে কিনা দেখি। তো রান্নাবান্নাগুলো আগে সেরে নিই, সেরে নিয়ে পরে আপনাদের সামনে আসছি। যে সব রান্নাবান্না করে সব টেবিলে নিয়ে চলে এলাম, খাবার প্লেট টেলেট নিয়ে চলে এলাম, শুধু হেলে ধুয়ে খেতে দিয়ে দেবো। আর এদিকে রান্নাঘরে পুরো মুছে
পম্পা দেখা আসছে কি?
হাতের কাজ নিয়ে বসে গেছি করতে। আর এটা কালোর উপরে তো, আর ঘরের ভেতরে জানো না বোঝাই যায় না আর মানে ডিজাইনটা, একই চোখের প্রবলেম, তারপরে এটা কালোর উপরে করতে। তাই এই রোদে বসে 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 আছি, পুরোটা কমপ্লিট করব, তারপরে যাব ঘরে। এখন বাজে প্রায় 3টে। এটা না যতক্ষণ না শেষ করি না শান্তি নেই। মেয়ে এঁকে দিয়েছে, তারপরে করব, মেয়েও কিছুটা করবে রাত্রে এসে, তো ওকে এঁকে দিয়েছে, আর আমি কিছুটা এখন বসে বসে প্রায় ভাগ কমপ্লিট করে নেবো। কারণ না করে নিলে আবার কালকে তো জমা দিতে হবে, তাই আজকে কমপ্লিট করব। এত বিরক্ত লাগছে কালো কাপড়ের কাজ, আর আমি বিরক্ত যেন। তো যাই হোক, কীরকম কী করি পরে করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমার কমপ্লিট হয়ে গেছে, কেমন লাগছে বলুন। মেয়ে এটা এঁকে দিয়েছে, আমি করেছি। চলুন পরে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা, তো গুড ইভিনিং, এখন বাজে 5:30। তো এখন আমি এলাম, আজ হচ্ছে সোমবার। সোমবার আজকে একটা বিশেষ দিন আমার বাড়ির কাছে। বিশেষ দিন বলতে আমার ছোট ছেলে আর মেয়ে দুজনেই যমজ, দুজনের আজকে জন্মদিন। কিন্তু জন্মদিন সকালে আমাদের কোনো কিছুই হয়নি। সকালবেলা মেয়ে চলে গেছে, খাওয়া দাওয়া করে আলু সেদ্ধ ডাল করেছি, কোর্টে চলে গেছে, আর মাছ ভেজে দিয়েছি। আর ছোটো ছেলে সরি, কি ভুলভাল ভুলে যাচ্ছি, মেয়েকে আলু সেদ্ধ আর মাছ ভেজে দিলাম, ডাল সেদ্ধ করে দিয়েছিলাম, ও গেল কোর্টে। আর ছেলে গেছে, ছোটো ছেলে কলকাতায়, সেও আসতে পারবে না, তাই জন্মদিনের কোনো প্রোগ্রামই হয়নি। তো জানি না রাত্রিবেলা ওর বাবা সব কিছু আয়োজন করেছে, বাবা দাদা মিলে, তো কী হবে না হবে সেটা পরে বলবো। এখন আমি বাজার যাচ্ছি, এখন কি কিছু তো হয়নি, আনবে বাজারে। এরই মধ্যে এমন একটা কারণ, ছেলে মেয়ে জানি না, মেয়ে বলছে না আমি বছর জন্মদিন আমার পালন করতে হবে না। তো এরই মধ্যে মেয়ের যে স্টুডেন্ট বলুন, ওরা বন্ধু বলুন, বোন বলুন, যাই বলুন, সবাই তো সকাল থেকে হ্যাপি বার্থডে সবাই জানিয়েছে, ওর তিনজন প্ল্যান করেছে না জানিয়ে নিয়ম দিদির কেক কাটা হবে। কেকটা তাই তৈরি করে দিয়েছে আমার একটা বান্ধবী, তো প্রতি বছরই যে কেক করে পাঠায় আমার শিলা বান্ধবী, ও কেক কেটে করেছে। ওর পর ডেকোরেশন ওরা কী করছে আমি কিন্তু এখনও জানি না। হঠাৎ আমাকে হঠাৎ সকাল 10:30টার দিকে আমার বান্ধবী ফোন করে, বলে যে মাম কোথায়? আমি যে মাম কোর্টে চলে গেছে। বলছে না মাম কখন আসবে? আমি বলি, মাম আসতে আসতে সন্ধ্যে 6টা 7টা। আমি কেন বলো তো? তখন বললো যে না আমার মেয়েরা জন্মদিন ধরবে আর এরকম ও কেক কাটবে, ওদের দিদি যেন না, মানে দিদি ও দিদিকে না জানিয়ে ওরা একটু সাজিয়ে গুছিয়ে কেক কাটবে। হ্যাঁ তো ঠিক আছে আসুক বলে ওরা এই কিছুক্ষণ আগে আমার বাড়িতে ঢুকলো, আর মেয়ে চলে এসছে, কাছাকাছি চলে এসছে। ওরা ঢুকে ওই অফিস রুমটা জানি না কীভাবে সাজাচ্ছে, মেয়ে কিন্তু সত্যিই জানে না যে ওরা এইভাবে কেক কাটবে। আর আমি বেরিয়ে রেডি হয়ে পড়েছি, কে বাজারে যাবো, আমি আর মেয়ে একটু বাজারে যাবো, বাজারে একটু দরকার আছে, আমি আর মেয়ে মিলে দুজনে বাজারে যাবো, এই কথা বলে আমি রেডি হয়ে গেছি। আর মেয়ে যায়, তারপরে আমি বাজারে যাই, তো ও এলে ঘর থেকে হয়েই যাব। তাই জন্য ওরা কি ওখানে কি কি করবে না করবে অবশ্যই আপনাদের সঙ্গে সব শেয়ার করব। তো চলুন আপাতত এখন রাখি, দেখি ওরা কি করছে ঘরে। ওই ঘরে যাচ্ছি, অফিস ঘরে এটা। হ্যালো, এটা হয়ে যাবে তো?
হ্যাঁ বলছি যখন না কেক কাটবো তখন তোমার ফোনটা লাগবে, ভিডিও করবো।
হ্যাঁ আমি দিয়ে আনবো ওকে, যখন আনবো লাইটটা বন্ধ করে রাখি, ও আইলেই তো বুঝতে পারবি আমি কথা বলতে বলতে যাবো ওখানে আনতে যাবো। বাহ,
দিদিকে আগে রুমে নিয়ে যাবে আর একটু আড়াআড়ি ভাবে আমাদেরকে ফোনটা দিয়ে দেবে।
হ্যাঁ নাহলে আমি দিয়েই চলে যাবো ওকে ফোন করে, তোকে ফোন দিয়েই চলে যাবো, বুঝছো? ঠিক আছে কর, আমি দরজাটা লাগিয়ে দে, ও আমাকে বলছি বাইরে এলে ফোন করবে, বুঝছিস?
Happy birthday.
ও মা, ও বুঝতেই পারিনি, ও ভাবছে যে এ আসছে, মা ছেলে দাদার বন্ধুরা আসছে, তাদেরকে জন্য এগরোল নিয়ে আসছে। তুই টুপিটা খুল।
ভুলে গেছি। হ্যাঁ তুমি বলতে পারো আমরা সেই ওই আমি কি
আজ বাজারে গিয়ে বললাম 4টা এগরোল নেবো, বল কেন? আমি দাদার বন্ধুরা অফিসে বসে আছে, দাদা নিয়ে যেতে বললো যাতে ও খুলে ঢোকে। আর এটাই হয়েছে কাণ্ড, এগরোল নিয়েটা এটাই হলো।
কার চাদর
এই ছুরিলে
বাবা তাও
তুই এটা জানিস না
বলছিলাম না দুপুরবেলা
বন্ধু, না আগে বন্ধুদের বস ওইখানটা দেখেছিস সবাইকে?
বড় ছোট বাচ্চার বড় সাইজ।
তুই আগে ফটো তুলে নিতে পারে ওদের লুবো, তুই একটা কেকের নিয়ে সামনে বস। তখন হ্যাপি বার্থডে ওরা বলে কেকটা কাটে, তখন আমি ভিডিও করতে একদম পুরো ভুলে গেছি। তারপরে মনে হলো যে যখন ভিডিও করতে এডিট করতে বসি তখন দেখি ভিডিওটা করতে একদম ভুলেই গেলাম। তারপর কেটে সবাইকে দিবি।
ভালো হয়নি?
না বাজে হয়েছে।
না
এভাবেই বলতে হয়।
এই একটা বেরিয়ে আছে।
সবাইকে কেটে কেটে দে। ওগুলো সরিয়ে এবার এ প্লেট ঠিলেট ঘর দিয়ে সব নিয়ে এসছে,
হ্যাঁ আমার ঘরে তো কিছু নেই,
সাজাইছে খুব সুন্দর।
ভালো সাজাইছি ছোট্টর মধ্যে।
তোর দাঁড়াবি ফটো তুলবো। আমার একটা কেক ধর, তারপর ফটো তুলবো।
আমি কেক ধরবো এটা বুঝতে পারছি তো। আবার
হ্যাঁ তাদের এগ রোলগুলো দে, সে ঠাকুরের পায়েস দিয়ে একবার পায়েস খেয়ে চলে যাবেন। আমার জন্য একটা রেখে দিবি, আলে ওদেরকে দে। ফটোটা তুলে এলে দাঁড়া। আচ্ছা আর একটু সরে বস, দিদি দিকে সরে বস, তো না বলবে না ওরা খাও।
তুমি তো কোথায় ফোন করনি? সোমবার ফোন করার কথা ছিল না?
ঘরে থাকলে তো করতি।
আমি কিছু জানি না, ফোন করার কথা ছিল।
ও আমি তো ভাবতাম যে রুমে বাড়িতে থাকলে ভাবলাম তাহলে কিনে খেতে যাবো।
যাও যাও যাও, চলো চলো বাইরে
Thank you.
Video করছিস তো?
বাহ কানেরটা খুব সুন্দর হয়েছে। Thank you.
তুমি ওটাই পছন্দ করছিলে।
হ্যাঁ আমি সে বুঝতে পারছি।
যা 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 যা, চল চল, এই বাইরে বাইরে বাইরে, চল যা যা, এই
বাহ এই আংটিটা আমার খুব পছন্দ হয়েছে। আরো
কত কি দেখা, ওইগুলো দেখা দিদি।
দাঁড়াও,
এই বাইরে যা।
আর আঙুল ফাঁকা আছে।
এইটা আমরা কত 2-3 ঘন্টা ধরে তোমার জিনিস খুঁজছি মেলায়।
বাহ এটাও সুন্দর হয়েছে।
ওই জন্য আমি আর সেটা গেছিলাম,
বাহ এটাও ভালো লাগছে,
বাবা
তোমাকে ওই জন্য ডাকিনি, তার জন্য সরি।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
ওই জন্য গেছিল।
ওটা আমি সেদিনই বুঝতে পেরেছি। ও যখনই আমাকে দিদি তোমার কোন কানেরটা পছন্দ, আমি তখনই বুঝতে পারছি। তাই আমি ঠিক আছে বল।
ওইটা আমার এটা হ্যাঁ
সে আমি বুঝতে পারছি, পার্সটা আমি কালকেই তাহলে উদ্বোধন করে দিচ্ছি। সেই আমাকে তো একটা পার্স দরকার ছিল, আমার ATM রাখা আছে না, আমার ATM রাখা হয়ে যাবে। কার্ডেরটা কালকে উদ্বোধন করবো, আর একটা তো চুড়িদারের সাথে ক্রাঞ্চিসটাও কালকে করা যাবে, করে ফটো তুলতে পাঠিয়ে দেবো।
ওকে।
তোমার যে ভাল লাগছে এটাই অনেক। আমরা খালি ভাবছি দিদির পছন্দ হবে তো
হ্যাঁ,
এবার বলবো পছন্দ হয়নি, এবার ভালো আছে তো?
বলো পছন্দ।
না। প্রথমে যখন ভাল লাগছে বলে দিয়েছো ব্যাস।
ও তো বুঝতেই পারেনি যে তোরা আজকে এরকম একটা দিন, এই যে
সেই
তোরা এরকম একটা সারপ্রাইজ দিবি, ও বুঝতেই পারেনি। আমি তোকে বলি এগ রোল অর্ডার দে, তারপর বললে কি হবে, আমি বলি বা দাদার বন্ধু আছে, কপি খাবে।
আমাকে একদম অল্প করে দেবে।
কেন রে,
হ্যাঁ অল্প দেখ উঠে দেখ, এগুলা উঠতেছে তো, ওই এগুলা উঠছে তো, তারপরে
ব্যাস, একটা বলতে ব্যাস।
কেন রে অ্যালার্জি আছে না, খাস না।
তাই
মিষ্টি
মিষ্টি আমাকে যত ইচ্ছে দিতে পারো।
আর ইচ্ছা
ধর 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 ধর।
মিষ্টি বেশি পায়েস খাবো না।
নে করছিস, সবাইকে দিচ্ছি, তোকে দিই আমি আবার করে মাম নিয়ে নে, এটা এটা তো ছোট্টটা, এটা নে। হ্যালো
আমার নাম্বার কাউকে দেওয়া হয়েছিল? 30 তারিখ মধ্যে থাকবে,
না থাকবে
হ্যাঁ
26-30 তারিখ এরকম থাকবে, মানে এই মাসে পুরো থাকবে।
হ্যাঁ, আর হলদা উৎসব দুদিন পরে হবে, লে হলদা মেলা।
আচ্ছা, হলদা উৎসব কবে হবে? ডেট জানো?
আমিও জানি না, আমার বন্ধুদের না রে, আমি জানলে তো তোদেরকে বলছি।
আমি জানি না, তোকে পাঠিয়ে দিই।
আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও, আমি ওদেরকে পাঠিয়ে দেবো।
আচ্ছা, আমাকে দেখো নাম্বারটা।
হ্যাঁ,
হায় হায়, পর
মাদেরকে ফোন করতে বলে মাম দিদি ছাড়েনি থেকে গেছে।
তারপর একে কেলাবে তাকে কেলাবে, তিনটাই কেলাবে আমার কারণে।
আমি তো কেন খাবোই।
এটা কার? যদি ঘরে বলে দিয়ে আসতাম তাহলে ঠিক ছিল।
হুম, ডাকছি ভঙ্গি দেখলে ইচ্ছা। তো চলুন, এই যে চলে এলাম একদম রাত্রিবেলায়, এখন 10টা বাজে। তো খুব আনন্দ পেয়েছে ও জন্মদিন, ওর মানে ওরা সবাই মিলে এসে ধরলো। তো সেরকম ভালো মন্দ কিছুই করা হয়নি, তো কালকে প্রোগ্রাম আছে করা, তা কি হয় দেখা যাক। আর শরীরটা তো ভালো নয়, সকাল থেকে উঠে এখন গাড়ি জার্নিং, রোজ এখান থেকে গাড়ি জার্নিং করে আসা যাওয়া, তো শরীর পক্ষে একটা ধকল হয়ই, কষ্ট তো হয়। তো সেই জন্য হয়েছে সবাই মোটামুটি সকাল থেকে তো ফোনের পর ফোন, সবাই ওকে হ্যাপি বার্থডে জানিয়েছে, যারা ওকে ভালোবাসে, যারা ওর আপনজন আর বন্ধু বান্ধব সবাই। আর আমার ছেলেকেও সবাই হ্যাপি বার্থডে জানিয়েছে। ছেলেটাও নেই বাড়িতে, ছোটো ছেলেটাও নেই, সে তো কলকাতায় আছে, আসতে পারেনি জন্মদিনও। আর মেয়ে থেকেও আমি কিছু সেরকম করিনি। ও বললো রাত্রে বেশি কিছু রান্না করতে হবে না, তাই আলু ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা, ডাল, মাছ ভাজা আর ডাল সেদ্ধ করে দিয়েছি, ওটাই ও খেয়েছে। আর কালকে দেখা যাক কী করা যায়। চলুন আপাতত এখানে ভিডিওটা শেষ করছি। নতুন ভিডিওর সঙ্গে আপনাদের দেখাচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। গুড নাইট সবাইকে।